তো এই যে আমি তো আগেই রেডি হয়ে গেছি, এইমাত্র ছায়া রেডি হলো। তো আপনারা সবাই বলবেন ছায়ামণিকে অনেক সুন্দর লাগছে না, ভালো লাগছে না, খারাপ লাগছে, কেমন লাগছে? আমি বলছি অনেক ভালো লাগছে। আমার প্রতি মানে আমার পরে আর কি রেগে গেছে যে তুমি না বেশি বেশি। তো এই যে কেমন লাগছে সবাই। তো এই যে আমার তানভীরও রেডি হয়ে গেছে। আসো আব্বা আসো। আহা আমার ছেলেটা পড়ে গেল। আসো আমরা তিনজন আসো।
এই যাচ্ছি।
হুম ছায়ামণি আসো, তুমি আমার এই পাশে আসো।
দেখার বড় হয়ে গেছি, বড় হয়ে গেছি, এত উঁচু।
হুম হাসিটা বন্ধ করো। তো এদিকে তানভীরও রেডি। তানভীরও যে নতুন জামা প্যান্ট পরে ফেলছে, বারবার আয়নার দিকে তাকায় তাকায় দেখতেছিল সব কিছুই করে। তো এই যে জুতা পরে ওখানে খুলতে হবে যে।
আর জুতা পরে যাবো, করবো কি হয়েছে? তা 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 তা
আবার বসো।
বলছি তো।
তো এই যে আমরা কিন্তু রেডি হয়ে গেছি, তান্নু বেটা পুরোটাই রেডি হয়ে গেছে অনেকক্ষণ আগে। তো আমিও হালকা পাতলা ভাবে সাজ দিছি, যেহেতু মেহেন্দির অনুষ্ঠান, অত হালকা মানে অত বেশি করে সাজ নাই, জাস্ট হালকা পাতলা শুধু একটু মেহেন্দি কালার ড্রেস পরছি এটাই, আর হালকা একটু লিপস্টিক নিয়েছি। তো এদিকে পাখিকে তো অনেক সুন্দর করে সাজাই দিছে, আপনাদের মাঝে দেখাবো। তো এই যে পাখি পাখি মেহেন্দি কালার ড্রেস পরছে, ওর ওড়নাটা নষ্ট হয়ে গেছে যেহেতু একটা বছর পার হয়ে গেছে। আর এই যে টিকলি মিকলি দিয়ে ছায়ামণি অনেক সুন্দর করে সাজাই দিছে, দেখতে মাশাআল্লাহ অনেক ভালো লাগতেছে। তো যে আজান দিয়ে দিছে, একটু পরে শুরু হয়ে যাবে অনুষ্ঠানটা, সেজন্য আমরা আগে যাচ্ছি।
ঘুমাবে
না?
না, ওর মেলা দেরি আছে।
আচ্ছা যা একটু দেখ।
তো দেখি সবাই একসঙ্গেই যাবো, এই জন্য প্রচুর আদার।
আজকে তো আমি ধরি,
তো দেখে আসি যে শিরিনার হয়েছে কিনা। আর
আর আমি ধরি।
তো এই যে আমরা চলে আসছি তানজিলাদের বাড়িতে। সবাই
পাখির মন খারাপ হয়ে গেছে।
পাখিকে ইয়ার্কি করে দাদি বলছে যে মেকআপটা একটু বেশি হয়ে গেছে, ওর মনটা খারাপ হয়ে গেছে, ও কান্না শুরু করে দিয়েছে। আপনারা সবাই কিন্তু ওকে কমেন্টে
আরে কানতে।
হ্যাঁ, আরে তানভীর, কি অবস্থা রে?
আল্লাহ, পুরা বিল্ডিং কাঁপতেছে তোর কষ্টে।
বাবুর বেটা।
ও কি বোঝা সেটি?
আরে কোন দেখেন আপনি, কোন আপনি?
আস্তে কথা জোরে কথা হয়ে তোরা তো দেখাই না, কত খাই দিছিস।
হ্যাঁ পানি কোন দেখেন আপনি? একশো বছর পর হঠাৎ একশো বছর পর তিন কেজি
চলো আমরা রেডি হয়ে
মানুষজন
যা। তো এই যে সবাই চলে আসছে। ছায়ামণি তানজিলাকে জিজ্ঞেস করতেছিল কেমন লাগছে। হ্যাঁ তুমি একটু খাই লাও আরামে। কি যেন জিসা, জিসা কে তুমি না? নাইডি এখানে নাই না? ও তাবিয়া শুরু করে দিছে। তো এই যে তাবিয়ার মেহেন্দি শুরু হয়ে গেছে। তো এই যে দেখেন শিরিনা কিন্তু সেই সুন্দর করে সেজে চলে আসছে। ও হলো নাচতে নাচতে আসছে।
কইছে তো
আমাকে ভিডিও করে নাও,
আপনার এখনো ফেস দেই নাই।
ফেস দেওয়ার দরকার নেই। আবার খালি ফুল লাগাবো তাই হয়ে যাবে।
তাহলে তো
তাই বললাম
যখন ওই লাইটিংগুলো জ্বলবে তখন আরো বেশি ভালো লাগবে, তাই না দেখতে?
হুম, তখন আর ইয়া হবে, লাইট অন্ধকার অন্ধকার লাগছে এখন, বুঝছেন?
এখনই জ্বালাবে তাই না?
আপনি কিন্তু সেই লাগতেছে।
স্যার আপনি ভিডিও করলেন না, আপনার বোন এসেছে, ভিডিও করলেন না, করবেন মানে কখন?
ধন্যবাদ। আমি হ্যাঁ করবো নেই আবার ভিডিও।
কি নিবেন আপনি?
তাহিদলে
ওদের হবে কখন?
দেখিস না
মন বাজছে না, ভালো লাগে না।
এটা কি এখানে রেখে দেবো না সামনে রেখে দেবো?
আমি না কেন পাঁচ মিনিট ছয় মিনিট আপনার তো সকাল থেকে করছেন, এখন বেশি হয়। সকালে কিছু ফিলিং।
তো এই যে সব কিছু অনুষ্ঠান মিলে কিন্তু শুরু হয়ে গেছে। এখানে অনেক গান বাজনা হইতেছিল, বাচ্চারা যার যার মতো সেই সে আর কি নাচ গান এই সেই গড়াগড়ি খাচ্ছিল এদিকে। তো তা তানভীর গানের বাজনা শুনেই আর কি ওর নাচ হয়ে গেছে। এদিকে সব তান আর কি তান ওকে বলতেছিল যে তুই নাচ, তো নাচার মতো এখানে এখনও কেউ আসে নাই, তো আসলে তো অবশ্যই নাচ হবেই। তো তার আগ দিয়ে এগুলো সব বাচ্চারা হুড়োপুটি করতেছিল পাড়াপাড়ি এই সেই নিয়ে। তো তা তানভীর এক পর্যায়ে বেশ ভালোভাবে একটু নাচ শুরু করে দিয়েছে, সুন্দর করে নাচ দেখে সবাই হাসছিল।
দেখছেন?
ধান কাটা ঢুকতে
যে হবে মায়ের
এই যে দেখেন তাবিয়া। তো তানজিলা এখন রেডি হয় না, তানজিলা রেডি হচ্ছে।
হ্যাঁ, তো দেখছে।
এবার আমি একটু শোনাচ্ছি।
তো এই যে এখানে মেহেন্দি দিয়ে ফুল দিয়ে প্লেটগুলো সাজায় ফেলছে, এটা তো ডালা বলা যাবে না। তো এই যে মেহেন্দি সব দুই প্লেট মিলে সাজায় ফেলছে, সবগুলো মেহেন্দি সবাই মিলে নেওয়া হবে।
আমি আমি আমি
ভিডিও করে দিবে তো না, ও পারে না, ও পারে না, ও পারে না, যাও।
তানভীর আমার
আল্লাহ।
তানভীর
কি দেও
আমার কাছে আমি বুঝছি না।
কি রে?
তুই যা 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 যা, তুই যা, আমি
যাও না, আপসি যাও যাও যাও।
আচ্ছা ওখানে গিয়ে
এই পাশে দাঁড়াও, এই পাশে, এই পাশে, এই পাশে।
প্রথমে ফটো, সবাই পোস্ট মারো, পোস্ট ডিম পোস্ট খাও সবাই।
একটা একটা করে
এদিকে তাকাও, এই সব ক্যামেরা বন্ধ, এদিকে তাকাও।
ওরে বাবা, ক্যামেরা কত
এই পাশে ক্যামেরা কত না? হ্যাঁ ধরো।
মানে ক্যামেরার ভিতরে আসলে সব
কাকে ক্যামেরায় আসলে নার্ভাস হয়ে যায় কথা বলতে গিয়ে।
ঘরে ঘরে
আমরা সবাই রেডি হয়ে গেছি একসাথে।
নেবে কে?
তো এই যে তানজিলার সঙ্গে তো আরেকবার তো সেভাবে ওঠা হয় নাই, তো এবার
আর ওইবার মেহেন্দি প্রোগ্রামের সময় চাচি তো ক্ষীর খাওয়ানোর ওই দিন রান্না টান্না নিয়ে সব নিয়ে অনেক ব্যস্ত ছিল।
অনেক ব্যস্ত ছিলাম আমি।
তো যাক এবার একসাথে অ্যাটেন্ড করা যাইতেছে না, এটাই।
খুব ভালো লাগছে।
হ্যাঁ,
বড় দেখি।
এই জন্যই আর কি এবার প্রোগ্রামটা করা, সবাই মিলে একসাথে সময় কাটাতে পারবো। ওইবার অনেক বড় প্রোগ্রাম হয়েছে, আসলে অনেকের সাথে সময় কাটানো হয় নাই, নিজের নিজের মানুষের সাথে দেখা গেছে দূরের মানুষের সাথে না টাইম দিলে বলতে পারে যে এরকম কেন, কিন্তু নিজের মানুষের কিন্তু ওই সময় টাইম দেওয়া যায় না।
কথা অনেক মানুষের অনেক কথা।
তো তানজিলাকে আনার জন্য সবাই রেডি হয়ে গেছি, তো আমরা সবাই গেছি। তো এখন মেহেন্দির গান চলতেছিল, এই জন্য আর আপনাদেরকে সেটা শোনাতে পারি নাই, তো আলাদা করে ভয়েস দেওয়া লাগতেছে। তো এখানে সবাই আনন্দ করে আর কি ওকে আনার জন্য ও ইয়ে করা হচ্ছে। তো ওকে ওড়না দিয়ে আর কি আনানোর জন্য এদিকে ভাবি সব কিছু রেডি করে নিচ্ছিল। আসলে এগুলো করা খুব ঝামেলা, এই সেই নিয়ে এই রেডি হচ্ছে, তো এ যাচ্ছে না ও যাচ্ছে না, এমন হচ্ছে, কে কে কোনটা করবে সব কিছু নিয়ে সবাই সবার মতো করে ব্যস্ত। তো এই যে তানজিলাকে আনার জন্য আনা হচ্ছে আর কি, এখানে অনেক সুন্দর একটা গান বাজানো হচ্ছিল। তো হলুদ বাটো মেহেন্দি বাটো বাটো ফুলের মৌনা কি যেন এমনভাবে একটা গান, তো মুখে বলতে পারলে তো খুবই ভালো লাগতো। তো এই যে তানজিলা আর কি ইয়ে তাবিয়া, সরি হ্যাঁ তাবিয়া অনেক জ্বালাতন করতেছিল ফুলের আর কি মেহেন্দির ওই প্লেটটা নেওয়ার জন্য। এদিকে তো দেখেন এদিকে তাবিয়াও কিন্তু নাচ শুরু করে দিছে। তো গানের তালে তালে সবারই আসলে এতটা ভালো লাগতেছিল, আনন্দ লাগতেছিল। অন্য কোনো মানুষ না থাকলেও আমরা কয়েকজন, তো এর মধ্যে দিয়েই অনেক আনন্দ হইতেছিল, খুব ভালো লাগলো আর কি। আপনারা সবাই দোয়া করবেন সামনের বাকি দিনগুলোও যেন এভাবেই কেটে যায় হাসতে খেলতে। তো এই যে সবাই তো মেহেন্দির যেখানে পড়াবে সেই জায়গাটায় এসে গেছে, আর সবাই বসার জন্য রেডি হয়ে গেছে। আসলে এখন রাত হয়ে যাচ্ছে আস্তে আস্তে, বাচ্চাদেরও কিন্তু ঘুম পাচ্ছে এখন, যেহেতু আমরা বাচ্চার মা সবাই। তো এই যে এখানে আর কি কে কোথায় বসবে, কে কিভাবে দিবে, সব এভাবে এখানে ডিসিশন নেওয়া হচ্ছিল। তো প্রথমে আগে তানজিলাকে দেওয়া হবে, তো এক এক করে তারপরে আমরা সবাই মিলে মেহেন্দি নেব। তো তেমন কোনো লোক আনা হয় নাই মেহেন্দি দেওয়ার জন্য। আমার ছায়ামণি, তারপরে স্বামীরা, এরা কিন্তু অনেক সুন্দর করে মেহেন্দি দিতে পারে। তো যেহেতু এটা বেশি বড় অনুষ্ঠান হচ্ছে না, খুব ছোটোখাটো করেই হবে, সেজন্য ওরাই বসাবে। তো তার আগ দিয়ে দেখেন বলতেছিল যে একটু নাচা গানা হবে, তো এগুলো এখানে তো গান দেওয়া হয় নাই। তো এই যে দেখেন কয়জন মেলে কয় বোন মেলে সব নাচতেছিল এদিকে, যে যার মতো যেমন করে পারে সেভাবেই। তো আগে থেকে কিছু কিন্তু রেডি করা ছিল না, এখন ঘরোয়াভাবেই সব নাচ শুরু করে দিয়েছে। তো এটাই কিন্তু নিজেদের মনের মধ্যে একটা আনন্দর বিষয় আছে। তো এই যে আবার তাবিয়া, তাবিয়াও এসে পড়ছে নাচের জন্য। খুবই ছোট, ছোট হলেও ওর অনেকটা শখ, শখ বলতে কি ওর মনের থেকে অনেক কিছু ওই করতে পারে। তো ছোট ছোট মানুষের মনে যে এত শখ আহ্লাদ থাকে তাই তাবিয়াকে দেখলেই বোঝা যায়। এদিকে শিরিনা অনেক সুন্দর করে ড্যান্স করতেছিল, পারে। তো এদিকে মেয়ের সঙ্গে তো হাসতেও ছিল, আবার লজ্জাও পাইতেছিল যে কিভাবে কি করব। তারপরে তানজিলাকে আনা হলো, তো তানজিলাকে মাঝখানে দিয়ে সবাই ঘুরতেছিল এদিকে।
তো মোটামুটিভাবে অনেক সুন্দর একটা সময় কাটালাম সন্ধ্যার থেকে। আসলেও যে এমনভাবে আগেরবার আমি এই জিনিসটা খুবই মিস করে গেছিলাম, তো আমি এগুলো দেখি নাই। তো আগেরবার তো এমনভাবে হয় নাই, তো আগেরবার অনেক বড় করে অনুষ্ঠান হয়েছিল, অনেক লোকজন ছিল। তো সেই বিষয়টার সেই সময়টার এর মুহূর্তটার আনন্দই ছিল অন্যরকম, তো আজকের আনন্দটাও একরকম। তো খুব সুন্দরভাবে এনজয় করলাম, তো সবাই মিলে একসাথে খুব ভালো লাগলো দেখে এই জিনিসটা। তানজিলাকে মাঝখানে নিয়ে সবাই মিলে ঘুরতেছিল যে যার মতো করে। আবার তো এই যে নাচটাগুলো একজনাকে দেখে আরেকজন করতেছিল, যেহেতু নাচটা গানের সঙ্গে উঠাইতে হলে একটু সময় লাগে, তো আগে থাকতে তো এই প্রস্তুতিটা নেওয়া ছিল না। তারপর আবার তান চলে আসছে নাচার জন্য, যে আমার বোনের অনুষ্ঠানে তো আমি অবশ্যই নাচবো। তো দেখেন মেহেন্দি নেওয়ার জন্য সবাই বসে পড়ছে এখানে।
মূল্যবান মেহেন্দি দেওয়া হচ্ছে এই জায়গায় দেখেন, হ্যাঁ এই জায়গায় দেখেন কি ডিজাইনে, তো ইউটিউবে ভাইরাল হয়ে যাবে ডিজাইন,
তো এই যে মেহেন্দি দেওয়ার জন্য সব রেডি হয়ে পড়ছে।
কি মনোযোগ দিয়ে দিচ্ছে মারের মেহেন্দি। আমি এই জায়গায় আসবোই না, আমাকে ডাকবা না, আমি ওখানে যাবোই না। তান তানজিলাক মেহেন্দি দিচ্ছে আর তান মুছে দিচ্ছে, তাই হুম বোঝে না।
আনতেই পারি তোকে কালার নেবো না।
রোকে এক দিয়ে দাও, রোকে এক দাও,
হ্যাঁ, ছোট ছোট আগে দিয়ে দে।
রোকে এক দাও, তারপরে হলো ওই যে ইতিক দাও, আমুক দাও, তোমার চাচিক দাও। বাইর হচ্ছে না মা, তবে কিন্তু বাম হাত দিয়ে।
পাশে কিছু বলা যায়? ঠিক কইছে যে ভাবি বই বই মুখ দেখা যায়।
তো এখানে আমি প্রথমে তানভীরকে এক হাতে মেহেন্দি দিতে লাগছিলাম, তো আমি সেভাবে পারি না মেহেন্দি দিতে, অতটা ডিজাইন আমার মনে আসে না। তো যেটুকু আসছিল সেভাবে দেওয়ার চেষ্টা করছিলাম। তো শিরিনা বলতেছিল যে দেন আমি দিয়ে দিই। তো তারপরে আবার তাবিয়া মেহেন্দি নিয়ে চলে আসছে তানভীরকে পড়াবে জন্য। দেখেন কিভাবে টিপে টিপে ছোট ছোট করে বের করতেছিল। তো তানভীরও হাতটা বেশ পেতেছিল এইদিকে। তো এদিকে আবার শিরিনা অনেক সুন্দর করে দিতে পারে, তো এই জন্য বলতেছিল যে ভাবি দেন আমি বসাই দিই। তো এই যে ও অনেক সুন্দর করে বসাই দিচ্ছে তানভীরের হাতে।
উল্টা পাল্টা কথা কেন?
আচ্ছা, আপু তুমি কি করতে এসো?
এই যে আমি তাবিয়া হলো মার হাতে মেহেন্দি দিল,
মেয়েদের কেমন লাগে?
আবার পাপিয়ার হাতে দিতে গেছে। সবাই দিবে না গ্যাস, পাপিয়ার হাতে দিতে গেল আবার।
আচ্ছা তুমি কি লাগাইছো না
কি লেগে আইছো?
কোথায়?
হ্যাঁ,
আমার মা বসে আছে একদিকে, বউ বসে আছে একদিকে, মাঝখানে বসলাম।
এখান থেকে ছবি তোলা লাগে, এই যেখানে একটা ছবি তুলি নাও।
চলো
এক জায়গাতে দিয়ে যাচ্ছে, এক জায়গাতে।
হুম, আম্মু কি করতে আইছো?
আমি এবার তো আইসি বেড়াইতে দেখতে মেহেদি প্রোগ্রাম তো আজকে।
তুমি কি করতে আইছো?
দেখতে আইছে, দেখতে আইছে।
তুমি কি করতে আইছো?
টাকা আছে তাবিয়াকে দেওয়া লাগবে না, এর আগে আবার সাত হাজার না দশ
এ বাবু একটু হাতটা দেখাও,
আমি এর কাছ থেকে সবাই মেহেন্দি।
হাজার দেওয়া লাগলো,
এ ছায়া মনে একটু হাতটা দেখাও।
তুমি কি করতে এসেছো বলো?
সব দিকেই হবে।
দেখো কোনটা দিবে।
এই যে আসলে তো আপনারা অনেকে তো নাই তো একটা চ্যানেল খুলছে, ও প্রথমে মূলত ও কেক বানাবে, কেকের বিভিন্ন ধরনের টুইটারে ভিডিও দিবে, এটা মনে করে খুলছে। জাস্ট এখন ফ্যামিলি ব্লগ দিচ্ছে। তো ওর চ্যানেল চ্যানেলের নামটা আমি চাইছিলাম একটা যে কোনো একটা স্পেশাল সময় ওর চ্যানেলের নামটা
নাহিদ ফ্যামিলি ব্লগ। ভাবি অবশ্যই যাবে আমার বাসাতে, তখন আপনারা ইনশাআল্লাহ দেখতে পারবেন।
যাই হোক, এই কেকটা ওর হাতে বানানো। আর হলুদের একটা কেক বানাবো, আমি দেখাই দিব হলুদের কেকটা কালকে খুবই সুন্দর বানাই নিয়ে আসবে। ওকে,
আজকে এক ঘন্টা
আর এই যে নাহিদের ছোট বোন, ও ও ভিডিওতে কাজ করে। ওকে, তো আপনারা এই যে আমার মেয়ে দেখেন মেহেন্দি দিয়ে পাগলা হয়ে যেতেছে। আমি একটা বড় এদিক তাকাও, আমি একটা বড় ছুরি নিয়ে আসি কেকটা কাটার লিগে।
তবে আগে কেক কেটে নাও।
হ্যাঁ কই ছুরি?
ছুরি
অত ছোট ছুরি তো হবে না। আবার নিয়ে আসো, কাটো কাটো দাও, আপুর হাতে দাও ছুরিটা। এটা কিন্তু না না না, নষ্ট করে না।
না সে ইয়ে রাখো, ফোনটা রাখো।
ঠিক এ তাবিয়া
ফোন কার এটা? দাও আমার কাছে দাও।
এটা খুব খারাপ জিনিস বাবা, এটাকে পচা বলে মানুষ।
নাহলে আমার কাছে দেন ওই ফোনটা, আমার কাছে ভাবি, নাহলে আমার কাছে দেন ফোনটা।
এখানে বসো, এখানে বসো, এখানে বসো। হ্যাঁ বসবো যা।
বাবু ফোনটা দেখে দাও।
হাত দিবা তো।
আরে
হ্যাপি বার্থডে।
তো মা হলো নিচে বসতে পারে না, মা পায়ে হলো ব্যথা করে।
হ্যাঁ, আমরা এখন কেক কাটবো সবাই মিলে একসাথে।
হ্যাপি বার্থডে না, হ্যাপি মেহেদি
আচ্ছা হাত দাও।
বলি।
সরে বসো, সরে বসো।
হ্যাপি মেহেদি বলো।
হাত দাও। খাওয়া দাও হাত।
আর তানজু ফ্যাশন গো, সবাই তানজু ফ্যাশন কইতাছে।
না না,
থাক, চাকুটা কিন্তু ধার, হ্যাঁ কারোর মুখে দিবা না।
দাও আবার দাও, আবার তুমি দাও, আবার আমি কাইটা দিই।
আল্লাহ।
এটা দেখছি আরেকবার।
কেক ক্রিম
দাও, আপুর একটু খাওয়াই দাও। গুড।
কেন?
আর কারে খাওয়াই দাও? দাদিকে, দাদিকে খাওয়াই দাও একটু। এই তো দাদি, দাদির কাছে যাও। এই দাদি।
আম্মু, আম্মু।
না বাবা,
এই
আগে ডাইনাটা দাও।
আব্বুক দাও, আম্মুক দাও, সবাই একটু
কেকটা খুবই সুন্দর, মজা।
এই দেখ।
হুম, আম্মু কেটে দাও সবাইকে।
তো এখন কেকটা কাটবো। ওরে আল্লাহ, সামনে ক্যামেরা নেওয়া যায়, আমারটা দাম করলে নেওয়া যায়।
তো তারপরে সবাইকে খাওয়াই দিতে।
পাখি আপু আছে, পাখি আপু এখানে আছে।
না, আমার তুমি খাও।
পাখি আপু দাও।
একটু নাও, একটু নাও। হ্যাঁ, হইছে।
পাখিরে দাও।
এই তাও যে
দাও, পাখিরে দাও।
এ উঠ দাও আগে।
হ্যাঁ?
আমাদের স্পেশাল হয়।
এটা কিন্তু আমাদের আপা,
এরা হলো ব্লাউজ আপা, ব্লাউজ আপা আমাদের। সবাই ব্লাউজ আপা কইতে।
আমার জীবনে মনে হয় একদিন আমি অনেক বড় একটা কেক আইনা বহায় খাম, আমি দেখবো কেমনে খায়।
ভাবি আমি বানাই দেবো, সমস্যা নাই।
হ্যাঁ আর আমি দেখবো একদিন একটা কেক, একটা কেক
ওটা খুব খুব প্রিয়, খুব প্রিয় নাকি
শেষ করে হালাইছে। বসো আমি বসো বসো।
তবে আমি হাত ধুয়ে দিই, আসো আপু, হাত ধুয়ে দিই। এটা টিস্যু দাও, টিস্যু দাও তো, এটা টিস্যু দাও তো। না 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 না, গালে দেওয়া লাগবে না। আচ্ছা হাত দেওয়া লাগবে না। এই টিস্যু দাও তো বাবু।
জিলি কাপড় গায়ে দিয়ে আসো।
না থাক, দাও টিস্যু দাও।
আমি দেখছি কেকটা কিন্তু খুব
দাও মা, একটু হাতটা মুছে দাও।
হ্যাঁ আরে এক ঘন্টার মধ্যে।
কেকটা খুব সুন্দর।
হ্যাঁ
তো এই যে সবার কিন্তু মেহেন্দি দেওয়া শেষ, অবশেষে আমি ভাবি রয়ে গেছি। তো এখন প্রায় রাত এগারোটার মতো বাজে, আর সময় দিতে পারছি না। তো যে মেহেন্দিটা নিয়ে যাচ্ছি, বাড়িতে যাই দেবো। এই যে ফুলগুলো অনেক সুন্দর লাগতেছিল, আপনাদের মাঝে শেয়ার করলাম। তো এখন সবকিছু তো শেষ।
কেমন শেষ হলো, কেমন শুরু হলো?
এই তো
শুরু তো হয়ে
কেকটা এলো বেদাল বাজাইলো।
কিসের
কেকটা এলো বেদাল বাজাইলো।
কেক খায় সবাই বাড়ি,
সবাই একসঙ্গে বিদায় নিতে পারলে ভালো হতো। তো তাই যাই হোক, আপনারাও ভালো থাকেন, আমিও ভালো থাকি, সুস্থ থাকি। তো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আবার আবার কালকে শুরু।
আবার কালকে